আসসালামু আলাইকুম। আজকের গল্প বনের বাঘ ও আমানতের শিক্ষা। একবার এক গভীর বনে মা বাঘ তার দুই সন্তানকে নিয়ে বসবাস করত। মা বাঘ সবসময় তাদের বলতো, তোমরা আল্লাহর ভয় রাখো, কাউকে কষ্ট দেবে না, দুর্বলদের রক্ষা করবে, কারণ আল্লাহ আমাদের শক্তি দিয়েছেন পরীক্ষা নেওয়ার জন্য। একদিন বনের ভিতর দিয়ে এক হরিণ ছানা কাঁদতে কাঁদতে যাচ্ছিল। ছোট বাঘশাবকরা খুশি হয়ে বলল, মা, ওকে ধরে ফেলি। কিন্তু মা বাঘ বলল, না, এটা আমানত। হরিণ ছানাটি পথ হারিয়ে ফেলেছে, আল্লাহ আমাদের দেখছেন, আমানতের খেয়ানত করা হারাম। তখন বড় বাঘশাবকটি বলল, মা, তাহলে আমরা ওকে তার পরিবারের কাছে পৌঁছে দেব? মা বাঘ খুশি হয়ে বলল, সুবহান আল্লাহ, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মনে রেখেছ, যে খিয়ানত করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তারা দুজনই মিলে হরিণ ছানাটিকে নিরাপদে তার মায়ের কাছে ফিরিয়ে দিল। এ গল্প থেকে আমরা শিখলাম, আল্লাহর দেওয়া শক্তি ও সুযোগ কখনোই জুলুমের জন্য নয়। আমানতের হেফাজত করা আমাদের সকলের উচিত। সত্যিকারের সাহস হলো দয়া ও ইনসাফ দেখানো। সবশেষে বলি, লাইক, কমেন্ট এবং subscribe করতে ভুলবেন না। সকলকে অনেক ধন্যবাদ।